আমার যে দুধের গাভীগুলো বিক্রি করতেছি ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি। আর দর্শক ভাই সরাসরি সরজমিনে আইসি সারি আমার বাসায় থেকে দেখে শুনে নিচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, দেখার জন্য কয়দিন থাকা খাওয়ার ব্যবস্থা?
দেখার জন্য আমার বাসায় যদি একটা মানুষ বলে যে ভাই আমি এক সপ্তাহ থেকে দেখে নেবো, কোনো সমস্যা নেই, তার মতন সে যেভাবে পারে দেখে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঠিক জিনিস থাকলে আসলে বুকে বলই থাকে অন্যরকম।
জি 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 একটা যদি মনে করেন সাপোজ একটা একশো টাকার নোট যদি কাটা টাকা দেয়, আমি কি নেবো? আমি নেবো না।
না না না,
টাকাটা বলবো যে ক্রেতা ভাই, তাকে বলবো চেঞ্জ করে দেন।
সেটাই।
তাহলে আপনি এত টাকা দিয়ে গরু কিনবেন, আপনি অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা, নিজে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছে আমরা মৌসুমী ডেয়ারি ফার্ম মোশাররফ ভাইয়ের খামারে। আর মোশাররফ ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, প্রতি সপ্তাহে একটা করে প্রোগ্রাম আমার চ্যানেলে ওনার যায়। তো মোশাররফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। প্রতি সপ্তাহের মতো আবারও ছুটে চলে আসলাম।
জি ভাই,
আচ্ছা, তো এই সপ্তাহে কি অবস্থা কালেকশনের?
এই সপ্তাহ সপ্তাহে যে কালেকশন দেখাবো ইনশাল্লাহ আমার কাছে খুব ভালো লাগতেছে ভাই।
আচ্ছা, নিজের কাছেই শান্তি।
হ্যাঁ, নিজের কাছে নিজের জিনিস ভালো না লাগলে পারে পরের কাছেও ভালো লাগবে না ভাই।
আচ্ছা, কিরকম টাইপের কালেকশন হয়েছে এই সপ্তাহে?
কালেকশন ইনশাল্লাহ প্রথমে যে জোড়া গাবি দেখাবো ইনশাল্লাহ ষাট প্লাস, ষাট গ্যারান্টি একদম।
এক জোড়ায় ষাট।
হ্যাঁ, এক জোড়ায় ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, বাকিগুলার মধ্যে কেমন?
বাকিগুলো ইনশাল্লাহ পঁচিশ আঠাশ পঁচিশ বাইশ বিশ এর মধ্যে আছে আর কি।
আচ্ছা, একদম নিচের দিকে আমরা নিই, নিচের দিকে কেমন?
নিচের দিকে আঠারো লিটার দুধের গাবি আছে।
আঠারো থেকে একদম হাই কোয়ালিটি আর কি।
জি জি জি
আচ্ছা, তো মোশাররফ ভাই কম বেশি সবাই চিনবে, নতুনরা আপ ডাউন করে, শুধু তাদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা, আর আপনার কালেকশনে তো বরাবরই দেখি দুধের গাভীগুলা বেশি থাকে,
হ্যাঁ, আসলে আমি সবসময় দুধের গাভী কালেকশন করি। আজকে একটা মাত্র প্রেগনেন্ট গরু দেখাবো ভাই, তারপরও প্রেগনেন্টটা অল্প দিনের মধ্যে বাচ্চা দেবে, যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে আমি ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ।
একটা প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের গাভী যে এত বিক্রি করেন, এগুলাতে ভাই ঝামেলাও বেশি, সব ব্যবসায়ী সাহসও পায় না, সেই হিসাবে কোন কিভাবে বিক্রি হচ্ছে যদি একটু।
আসলে আমার যে দুধের গাভীগুলো বিক্রি করতেছি ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি। আর দর্শক ভাই সরাসরি সরজমিনে আইসি সারি আমার বাসায় থেকে দেখে শুনে নিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, নিজের মতো করে যাচাই করতেছে।
হ্যাঁ, নিজের মতন করে দেখে শুনে নিলে পারে তারটাও সে ভালো, আমিও ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, দেখার জন্য কয়দিন থাকা খাওয়ার ব্যবস্থা?
দেখার জন্যে আমার বাসায় যদি একটা মানুষ বলে যে ভাই আমি এক সপ্তাহ থেকে দেখে নেবো, কোনো সমস্যা নেই, তার মতন সে যেভাবে পারে দেখে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঠিক জিনিস থাকলে আসলে বুকে বলই থাকে অন্যরকম।
জি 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 একটা যদি মনে করেন সাপোজ একটা একশো টাকার নোট যদি কাটা টাকা দেয়, আমি কি নেবো? আমি নেবো না।
না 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 না, অবশ্যই
টাকাটা বলবো যে ক্রেতা ভাই, তাকে বলবো চেঞ্জ করে দেন।
সেটাই।
তাহলে আপনি এত টাকা দিয়ে গরু কিনবেন, আপনি অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা, নিজের জিনিস নিজের টাকার দরদ থাকলে অবশ্যই সরজমিনে মাঠে নেমে গাভী কেনেন। পাবনাতে দুধ কম হয় না, দুধ আপনারা যদি দেখে নিতে না পারেন তাহলে তো কম হবেই।
হ্যাঁ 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 বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি প্রতারিত আছে। প্রতারিত হচ্ছে কারণ তাদের যে অভিভাবক উনি এসে রুমের মধ্যে ঘুমাচ্ছে, যদি ভাই প্রবাসে থাকে ভাই ফোন করে বলতেছে ভাই ঠিক আছে আমি দুধ পাইছি, ভাই তো একটা অভিভাবক পাঠাইছে, কিন্তু ও রুমের মধ্যে ঘুমাচ্ছে, কিন্তু উনাকে বলে দিচ্ছে ভাই আমি দুধ পাইছি।
জি জি জি, আচ্ছা, আচ্ছা, কাঁচা টাকার সামনে অনেক মানুষ দেখছি, অনেক ভালো ভালো মানুষ বিক্রি হয়ে যায়।
জি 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 এইটাই
তো একদম লিগেল ঘনিষ্ঠ এরকম ব্লাড কানেক্ট কেউ থাকলে তাহলে পাঠান, না হলে পরে কাউকে পাঠানোর দরকার নেই।
আমি বলবো, আপনাদের গরু কেনারই প্রয়োজন নেই।
আচ্ছা, কিনারই দরকার নেই।
আমি যে প্রতিবেদন দিচ্ছি আপনার কাছে বিক্রি করার উদ্দেশ্যে, সেটাও দরকার না। আপনি যদি আপনার মনে করেন অভিভাবক ভালো থাকে তাহলে পাঠান, যদি মনে করেন যে না এক দিয়ে কাজ হবে না তাহলে পাঠানোরও দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোশাররফ ভাই কথা
গরু কেনার থেকে বিরত থাকেন ইনশাল্লাহ, নিজের দেশে এসে তারপর গরু কেনেন।
আচ্ছা, প্রতিনিয়তই প্রত্যেক সপ্তাহে গাভী কালেকশন হয়, এ সপ্তাহে বাজারটা কেমন যাচ্ছে?
বাজার ভাই ভালো জিনিসের বাজার সবসময় ভাই, স্বর্ণের দাম হালকা কমে হালকা বাড়ে, না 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 এইটাই ভাই।
আচ্ছা, ভালোই থাকে। আচ্ছা, ওই খুব বেশি যে আকাশ পাতাল ফারাক এরকম হয় না। আচ্ছা, অনলাইনে তো ভাই এখন অনেক মানে দেখা যায় এরকম অল্প টাকায় অনেক অনেক দুধ দিচ্ছে।
অল্প টাকা অনেক অনেক দুধ দিচ্ছে, ওই গরু আসে পাচ্ছেন না ভাই, পাওয়াই যাচ্ছে না ওই গরু।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা
আমি বলতেছি যে যদি অ্যাডভান্স করে আসে, আশি সাহেব বলতেছে ওই গরুটার সমস্যা হয়েছিল, লার বাড়াইছিল, বাচ্চা মারা গেছে, কষার কাজ বিক্রি করে দিয়েছে, মূলত ওর গরুই নেই।
আচ্ছা আচ্ছা, টোটালি ওনাকে নিয়ে এসে অন্য জায়গায় বিক্রি করে দশ বিশ হাজার ফায়দা করবে, এই একটা প্ল্যান আর কি নিয়ে আসা।
জি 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 এইটা কৌশল। জি জি
শুরুতে আমরা আর বেশি কথা না বাড়াই, যেহেতু কালেকশন সরাসরি আমরা কালেকশন দেখি, চলেন যে কালেকশন দেখি।
জি জি দেখেন ভাই।
সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম বিগ বডির একটা গাভী।
জি ভাই,
আচ্ছা, একদম সাদা কালোর পিন ভাই, জাত কি এটার?
যাতে এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
একদম জাত গাভী হলস্টিয়ানের।
জি ভাই,
আচ্ছা, একদম দাঁত বয়স কেমন হয়েছে এটা?
দাঁত বয়স চারটা। এটা আসলে আমি বলতেছি দ্বিতীয় বেন যেখান থেকে নিয়ে আসছি উনি বলেছে ভাই প্রথম বাচ্চা দিয়েছে।
আচ্ছা, যেখান থেকে সংগ্রহ প্রথম রাউন্ড বলছে, আপনার হিসাবে সেকেন্ড বিয়ান মনে হচ্ছে?
জি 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 আমার মনের কাছে লাগতো সেকেন্ড বিয়ান ভাই।
আচ্ছা, কোন দিক থেকে দেখে আপনার মনে হচ্ছে যে সেকেন্ড বিয়ানের গাভী এটা?
আসলে যেহেতু চার দাঁত হয়ে গেছে আমার এই জন্য মনের কাছে লাগতেছে। আবার আবার আর একটা জিনিস মনে করেন, দুই দাঁতেও বাচ্চা দেয়, ও দাঁতেও বাচ্চা দেয়, ছয় দাঁতেও বাচ্চা দেয় প্রথম বাচ্চা।
আচ্ছা, দাঁত। আচ্ছা আচ্ছা, আসলে যখন মানে যেরকম ভাবে একটু লেট করে দিলে লেট করে দেয়, একটু আগে দিলে আগে দেয়।
জি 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 সঙ্গের বাচ্চা ভাই ষাঁড় বাচ্চা।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
জি আসলে এটা হচ্ছে ব্রাহমা খরচ একটা বাচ্চা, তবে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই।
একদম কি বাচ্চা হয়েছে, জাত কি পাইছে? হান্ড্রেড শাহিওয়াল।
জি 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 বয়স বাচ্চার বয়স আজকের দিন গেলে দুই দিন হবে ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটা? দুই দিন হবে, তাহলে তো একদম কাঁচা বাচ্চা বলা যায়।
জি দুই দিনে দেখেন কত বড় বাচ্চা ভাই। হ্যাঁ মানে দুইটা গরু একই জায়গার থেকে নিয়ে আসা, মানে বাচ্চা দুইটা যে হয় আল্লাহ পাক দিয়েছে, খুব সুন্দর একটা বাচ্চাকে।
মাশাআল্লাহ ভাই, এখন এই দুই দিন এটা থেকে গেজা কেমন টানতেছেন?
এই দুইটা গাবে ভাই, প্রথমটা আর দ্বিতীয়টা যে দশ ভাই নেবে আমার,
আমরা প্রথমটার বৈশিষ্ট্যটা আগে নিয়ে নেই, এটা থেকে কেমন টানতেছেন?
এটা মনে করেন যে আপনার আহ চব্বিশ পঁচিশ চলে আসে, এটা তিরিশ প্লাস দুধ থাকবে ভাই।
রানিং আসলে চব্বিশ পঁচিশ দেখার জায়গা হবে।
জি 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 হ্যাঁ প্রত্যেকটা গাভী ঠান্ডা হবে ভাই ইনশাল্লাহ।
গাভী তো বেশ ঠান্ডা দেখতেছি এমনি, মা বোনরা দহন করতে পারবে না।
জি সবাই দোয়ান করতে পারবে ভাই।
আচ্ছা, একদম উলানো যে জার্সি গাভীর মতো ফুলে বের হয়েছে। আচ্ছা ভাই, বাচ্চার কালারটা একটু চেঞ্জ দেখলাম, লাল কালারের ভাই, গাভীর গাভীর কালার সাদা, বাচ্চা লাল।
জি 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 ভাই, আসলে আল্লাহ পাক যে বাচ্চাটা দিয়েছে ওইটা, আর যে বীজ দিয়েছে ওই বীজের বাচ্চা হয়েছে।
আচ্ছা, একটু লাগাই দেন দেখি আমরা।
দেখেন বাচ্চাটা,
আচ্ছা, এই কালার চেঞ্জ থাকলে আমাকে অনেকেই ফোন দেয়, আবার কমেন্টও করে যে ভাই বাচ্চা লাগাই দিয়েন।
জি দেখেন আপনি দেখেন দর্শক দেখেন দেন।
আচ্ছা মাশাআল্লাহ, একদমই যে গাভীর বাচ্চা ছেড়ে দেওয়া মাত্রই লেগে গেল।
জি ধার বাটা খুব সুন্দর হবে ভাই।
ধারবাট কেমন হবে ভাই? আচ্ছা, এমনি ক্লিয়ার হবে একদম একশো একশো।
জি ক্লিয়ার ইনশা ভাই। আসলে আমাদেরও ভাই গরু যে আনতে লাগিয়ে যে বিক্রি হয়ে যাচ্ছে আনার পরে তা তো না ভাই, আমাদেরও টাকার ব্যথা আছে ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ ভাই, এমনি তো অনেক মোটা রেক।
জি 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 ভাই, জি দেখেন তিরিশ লিটার দুধ বাই করতে হলে পর অবশ্যই মোটার এক লাগবে।
দেখি পরের গুলা দেখি। হ্যাঁ ভাই, ধারবাট ভালো না হলে তো এত দুধের গাভী এত দুধ কিভাবে বের করবে?
জি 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 জি
মাশাআল্লাহ ভাই, একদম চারটা র্যাক একদম স্পষ্ট, একই র্যাকে বেরোচ্ছে।
খুব সুন্দর ভাই। আর দেখেন চার হাত মানে চার আঙ্গুল ফাঁকে ফাঁকে চারটা বাট ভাই, খুব সুন্দর দেখেন।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো ভাই একদম জেনুইন গ্যারান্টি কত লিটার দেওয়া যাবে?
জেনুইন গ্যারান্টি থাকবে তিরিশ লিটার ভাই এটা।
তিরিশ।
জি জি নিচে নামবে না ইনশাল্লাহ ভাই।
নিচে নামলে কি হবে?
যদি দু এক লিটার কম হয় সেক্ষেত্রে রেখে দিবে।
আচ্ছা সেটা বাদ দিলাম, আমি একটা পাঁচ লিটারের ব্যবধান ধরলাম, যদি পাঁচ লিটার কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে কি করবেন?
যদি জি পাঁচ লিটার না, আপনি যদি তিন লিটার দুই লিটার কম বেশি হয় তাহলে গাভী আমি মনে করেন যে ব্যাক করলে আসবো, সমস্যা নেই।
একদম নগদে ফেরত হবে।
জি জি জি।
আচ্ছা সিঙ্গেলের দাম কত টাকা নির্ধারণ করছেন?
সিঙ্গেলে না ভাই, দুটা গাভী জোড়াই কিনা জোড়াই বলে দেবো।
আচ্ছা সিঙ্গেলে বিক্রি হবে না?
সিঙ্গেলও বিক্রি হবে, সিঙ্গেলে নিলে পর আমার সাথে যোগাযোগ করে নেবে।
আচ্ছা কথা বলে নিয়ে নিতে হবে না।
জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন ভাই, সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
জি চলেন।
দুই নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, এটার বডি তো প্রথমটার থেকেও বিগ।
এটা আরো বড় গাভী ভাই। জি
আচ্ছা একদম আগা গোড়ায় একদম হিষ্টপুষ্ট, মাজা তো ভাই একদম বিশাল ভারী।
মাজা ভারী মানে ভাই আমার এখন বর্তমানে যাচ্ছে শীত মৌসুম, আমার যে গাভীগুলো দেখাও পাতলা গাভী দেখাও না ভাই, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা সব ভারী ভারী গাভী হবে।
হ্যাঁ ভারী ভারী গাভী মানে কি বডি খুব পিটা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা মানে শরীর স্বাস্থ্য এই শীত মৌসুমে মানে একটু দুর্বল বডি নিলে কিন্তু রিস্ক হয়ে যায়।
জি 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 অবশ্যই রিস্ক হতেই পারে ভাই।
আচ্ছা দাঁত বয়স কেমন চলে এটার?
দাঁত বয়স এটার অরিজিনাল দাঁতে চারটা আছে, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা, মাশাআল্লাহ একদম নজর কাড়া বাচ্চা পড়ছে
জি যে নজর করা বাচ্চা মানে অনেক বললাম না যে একই বাড়ির থেকে গরু দুটা নিয়ে আসা, আসলে বীজ দিছিল খুব খুব সুন্দর বীজ দিছিল ভাই।
একদম, মানে এটা হচ্ছে ওই যে এডিএল এর বাচ্চাগুলা মানে এরকম অনেকটা হয়,
আমার কিন্তু কিনা গরু। জি হ্যাঁ খুবই সুন্দর। দেখেন বাচ্চা কত সুন্দর একটা বাচ্চা দিয়েছে। এই বাচ্চার বয়স কিন্তু আজকের দিন গেলে একদিন হবে আর কি,
মাথা একদম নজর কাড়া ছিল ভাই। বাচ্চাটার তো বয়স কেমন চলে বাচ্চার?
একদিন বাচ্চার বয়স ভাই।
একদিন।
জি
আচ্ছা তাহলে তো একদিনে এটা তো গেজা কেবল।
এটা গেজা মনে করেন গেজাই গালতেছি, বারবার গেজা গালা হচ্ছে। এখন যে উলান দেখাচ্ছে এটা উলান না, মনে করেন যে দেখেন দেখেন কতটুকু উলান হবে এই গাভিটারও। মানে যেখান থেকে নিয়ে আসছি তারপর আমার যে একটা ধারণা আছে এই দুইটা গাভি দিয়ে সারা বাংলাদেশ ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা একদম টিস্যু পেপারের মতো পাতলা দেখলাম ওলান।
জি জি টিস্যু পেপারের মতন পাতলা ভাই।
আচ্ছা যারা কিনবে দুধ মিলাই মিলাই অবশ্যই কিনবে দুধের গাভী। আচ্ছা এমনি এখন দুই একদিনের ভিতর আসলে কত লিটার দেখতে পারবে?
জি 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 দু একদিনের ভিতরে আসলে এসব গরু ভাই পঁচিশ প্লাস দুধ থাকবে ভাই।
এখনই পঁচিশ প্লাস পাবে।
জি জি জি
আচ্ছা আর এখন যদি পঁচিশ প্লাস আসে এমনিতে আইডিয়া করা যায় যে তিরিশ পার দিবে আর কি।
অবশ্যই ভাই। জি জি জি
আচ্ছা তো ভাই এটার একদম
মানে দুইটা গাভি যদি কোনো দশ ভাই জোড়ায় নাই সাড়ে ছয় লক্ষ টাকা দাম ভাই।
একদম জোড়ার উপরে সাড়ে ছয়, দুধের গ্যারান্টি তিরিশ তিরিশ ষাট।
জি দুধের গ্যারান্টি তিরিশ তিরিশ ষাট, তারপরে হালকা দার দাম করে নিতে পারবে ভাই।
আচ্ছা ভাই সাড়ে ছয় লাখ তো দাম চাই ফেললেন ভাই, একটা সুযোগ দিয়ে দেওয়া যায় না জোড়ার উপরে কোনো ছাড়?
আসলে ভাই সুযোগ হচ্ছে ওই মাছের তেল দিয়ে মাছ ভাজা হয়, কথাটা বোঝেন।
না আপনার লাভের জায়গার থেকে।
হ্যাঁ হ্যাঁ লাভের জায়গার থেকে বলতে কি হয়তো আমি কম লাভ করে ছাড়িয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা সেই জায়গা থেকেই বলতেছি যে লাভের জায়গাটা একটু কম করে একটা রাখাল দিয়ে দিলেন কিংবা একটা কিছু।
জি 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 হ্যাঁ রাখাল বলতে কি আপনি যদি আচ্ছা যান, আপনি যখন বলেছেন সারা বাংলাদেশে গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো দাম দর করার পরে দুইটা জোড়ায় গাভি যদি নেয়।
আচ্ছা আচ্ছা যদি কেউ প্রথম জোড়া নিয়ে নেয় ইনশাল্লাহ গাড়ি ভাড়া মোশাররফ ভাইয়ের টেকনাফ তুতে তুলিয়া।
জি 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 ভাই।
আচ্ছা মাশাল্লাহ দুইটাই একদম নজর কাড়া গাভী ছিল। আর ভাই গাভীর মেইন সম্পদ বাট, দুইটা গাভীরই বাট দেখলাম একদম স্কোয়ার।
হ্যাঁ বাট খুবই সুন্দর, বাট উলান পালান খুবই সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা একদম মাস্টারপিস গাভী বলা যায়।
জি জি জি
আচ্ছা অনেক সুন্দর ভাই। আর এই ভারী গাভীগুলা এগুলা ভাই নড়াচড়াই তো এখন একটু কঠিন।
নড়াচড়া কঠিন মানে একটু উলান তো দেখাই যাচ্ছে না ভাই, সকালবেলা যে কি উলান হয়েছিল এর অনেক বড় উলান ভাই।
আচ্ছা যে জায়গা টান দিলেন এই জায়গা কমপ্লিট হয়ে থাকলে তো ভাই মানে এখন তো একটু হাঁটতে পারতেছে, তখন তো হাঁটতেই পারতো না।
জি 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 কমপ্লিট হয়ে থাকে। জি জি জি
আচ্ছা তো যারাই কিনবে ইনশাল্লাহ কথা বলে বলে নিয়ে নেবে। চলেন পরবর্তীটা দেখাই। তিন নাম্বার সিরিয়ালে একদম বিগ বডির একটা গাভী নিয়ে আসলেন, পুরাই কালো কুচকুচে রং, হালকা লালটে লালটে ছাপও আছে, একদম প্রপার ডাবল বডির একটা গাভী।
জি ভাই।
জাত কি এটার ভাই?
এটা অরিজিনাল জাত মহিষী অস্ট্রেলিয়া ভাই।
অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়া।
জি একদম মোষের মতন দেখেন।
আচ্ছা শরীর তো একদম তেল তেল করতেছে আর কি।
জি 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 ভাই।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
এই মহিষ অস্ট্রেলিয়ান জাতটা কিন্তু ভাই এখন আর ওইভাবে চোখে দেখা যায় না।
খুব কম মেলে ভাই, আমার কাছে মাঝে মাঝে পাওয়া যায় ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আপনার কালেকশনে মাঝে মধ্যে হয়।
জি জি জি
আচ্ছা কোন জায়গা থেকে সংগ্রহ বেশি হয় গাভী?
সংগ্রহ ভাই আসলে অনেক লোক অনেক ভাবে কথা বলে, ঠিক আছে, আমি তো ক্যামেরাতে অত কথা বলতে পারিনি ভাই, এলাকার থেকেই সংগ্রহ হয়।
এলাকার থেকে। দাঁত বয়স কেমন চলে গাভীটার?
জি জি জি। দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চাদের, বাচ্চাটাও মাশাআল্লাহ সার বাচ্চা খুব সুন্দর একটা বাচ্চা, বাচ্চার জাতটাও মায়ের জাতি পাইছে ভাই।
আচ্ছা, বাচ্চার জাতটা কি পাইছে? মায়ের মতোই মোষে অস্ট্রেলিয়ানে না?
জি জি জি।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটা?
বাচ্চার বয়স আজকের দিন গেলে একদিন ভাই, সারা দিন গেলে একদিন।
একদিন। আচ্ছা, টোটালি এক দুই তিন, তিনটা গাভী দেখাচ্ছি, তিনটাই মোটামুটি একদম কাঁচা বাচ্চা।
জি, বাচ্চা এটাও খুব সুন্দর বাচ্চা দেখেন। জি জি জি।
আচ্ছা, এটার থেকে কেমন টানতেছেন এখন গেজা দুধ?
এটা যে দশ ভাই নেবে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশে বিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি ভাই।
আচ্ছা, এটি আচ্ছা, বাচ্চাটাও তো ভাই একদম স্কোয়ার মাশাআল্লাহ।
জি, একদম নজর করা বাট ভাই দেখেন।
আচ্ছা, যে উলান পালান চলে আসছে ভাই সকালের এক টান, এখন এক টান দিলে কেমন হবে তাও?
এখন এখন টান দিলে পারে ভাই চোদ্দ প্লাস দুধ আসবে ভাই।
চোদ্দ প্লাস এক টানেই চলে আসবে ইনশাল্লাহ।
জি জি জি।
অনেক সুন্দর ভাই উলান পালান নিচে। আসলে এগুলা সরজমিনে না দেখলে ওই ক্যামেরাতে বোঝানো যায় না।
জি ভাই জি,
আর জাতের গাভী বরাবর এক নজর যারা দেখে মোটামুটি জাতটা নির্বাচন করা যায়, কিন্তু বডি টডির আইডিয়া কিন্তু ওইভাবে আসে না।
দেখলে পারে বুঝতে পারে। জি ভাই।
আচ্ছা, তো এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এই গাভিটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাই।
গাভী বাচ্চা মিলায়ে দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই, আসলে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইলাম, দেখেন এর গাভিটার ওয়েটটা কতটুকু আছে ভাই।
আচ্ছা, আমরা একটু লাইভ ওয়েটটা নিয়ে নিই, কেমন হবে তাও?
জি জি জি। লাভ ওয়েট না, এটার শুধু মাংসই আছে ছয় মণ প্লাস ভাই।
সলিড মাংসই হবে ছয় মণ প্লাস।
জি, মাংস হবে ছয় মণ প্লাস। জি
আচ্ছা, আর ওই দেখা গেল যে কিছু কিছু গাভীতে পনেরো মণ, বারো মণ, তেরো মণ আইডিয়া দেয়, আসলে লিগেল মাংসের আইডিয়া এটা কিন্তু ভাই মানে ওই নিজের মতো করে নিতে হবে, অনলাইন মানে যে যার মতো বিক্রির জন্য বলে থাকে।
জি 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 অবশ্যই ভাই,
আচ্ছা, তো ভাই একটু কি আলোচনার জায়গা হবে?
প্রত্যেকটা গাভিতে সুযোগ আছে ভাই।
আচ্ছা, দুধের গাভী প্রত্যেকটা দুধ মিলায় মিলায় আলোচনা করে নিয়ে যাবে। তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি।
জি চলেন।
চার নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো ডাবল, আজকে কোনো মাঝারি বডি পাবো না।
না না ভাই, সবগুলো ডাবল বডির গাভি।
আচ্ছা, এটাও একদম ডাবল বডি, সাদা কালোর ছাপ ভাই, জাত কি এটার?
জি, এটা ভাই জার্সি ফ্রিজিয়ান মিক্স একটা গাভি ভাই।
জার্সি আর ফিজিয়ানের মিক্সড।
জি, জার্সির পার্সেন্ট আপনি মাথার দিক খেয়াল করেন, দেখেন মাথার মধ্যে গর্ত কত সুন্দর, আর জার্সির যে মাথা থাকে সেম মাথা আর কি।
আচ্ছা যা আচ্ছা, আর মাজার দিকে মনে হয় ফিজিয়ান না?
জি জি জি।
আচ্ছা, তো ভাই কোনটাতে বেশি পাইছে, জার্সি না ফিজিয়ান?
জার্সি ফ্রিজিয়ান সমান সমান আছে ভাই।
একদম ফিফটি ফিফটি মাশাআল্লাহ, একদম নজর কাড়া একটা কালেকশন।
জি জি জি।
আর দুইটাই দুইটাই তো টপ জাত বাংলাদেশের।
জি, টপ জাত। জি ভাই।
দাঁত বয়স কেমন চলে?
দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা, সান্না বকন, একদম ভবিষ্যৎ গাভী না মাশাআল্লাহ।
এটা ভাই বকনা বাচ্চা। জি জি জি।
নাভি এখনো দেখা যায়, বয়স
জি, নাভি দেখা যাচ্ছে এই বাচ্চাটার বয়স আজকে আট দিন ভাই।
আট দিন।
জি।
আচ্ছা, নাভি এখনো পরে নাই, আচ্ছা শুকাই গেছে আর কি না?
না না না। জি, শুকায় যাচ্ছে।
আচ্ছা, তো আট দিনে তো তাহলে তো মোটামুটি দুধ চলে আসছে,
হ্যাঁ, আট দিনে একদম চলে আসছে। মানে এই গাভিটা যে দশ ভাই সারা বাংলাদেশে আঠারো লিটার দুধের গ্যারান্টি ভাই।
আঠারোর জেনুইন গ্যারান্টি হবে না মাশাআল্লাহ।
জি, জেনুইন গ্যারান্টি আঠারো।
ভাই বাটগুলো তো একদম নজর কাড়া।
ভাই আমি তো বলতেছি, আমারও তো টাকার ব্যথা আছে, আমরা যখন কালেকশন করি ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করি ভালো কালেকশন করার জন্য।
আচ্ছা, প্রত্যেকটা গাভী দেখলেই বোঝা যায় কোনগুলো বাছাইকৃত সংগ্রহ।
জি জি জি।
আচ্ছা, জেনুইন আঠারো লিটার।
জেনুইন আঠারো লিটার আমার বাসায় এসে দু চার দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যান।
আচ্ছা, যার যেভাবে ইচ্ছা গাভীগুলো ইনশাল্লাহ দুধ মিলাই মিলাই নিয়ে যাবে। আর এই গাভীগুলা সরজমিনে দেখবে, তবে এখানকার আইডিয়া আসবে যে আসলে মোশাররফ ভাই দুধ যে বললো কোথার থেকে হচ্ছে, কিংবা বডিটা কত বড়।
জি
গাভীর দাম কিন্তু শুধু দুধের উপরে হয় না।
জি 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 ভাই।
আচ্ছা, বডি, জাতমান সকল কিছু মিলাই হয়।
জি।
দাম কত টাকা নির্ধারণ করছেন?
দাম চাচ্ছে এটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচিশ।
জি।
আচ্ছা, দুধের গ্যারান্টি আঠারো, জায়গা তো হবেই কথা বলার।
আঠারো। জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, এটাও একদম জাতমান সম্পূর্ণ একটা গাভী। সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
জি চলেন।
পাঁচ নাম্বার সিরিয়ালে এটা আবার কিনে আসলেন, এতক্ষণ শুধু সাদা কালো এগুলাই দেখতেছিলাম, একদম লাল টকটকা গাভী নিয়ে আসলেন।
জি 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 ভাই।
আচ্ছা, এটার ভাই জাত কি ভাই?
এটা জাত হচ্ছে রেড সিন্ধি, তবে জার্সির পার্সেন্টটা বেশি, রেড সিন্ধি হালকা মনে করেন যে খরচ আছে।
আচ্ছা, সিন্ধি জাতটাও তো মনে হয় দুধের জাতি না?
যে দুধের জাত মানে কি, এই গাভিটা যে দশ ভাই নেবে আমার বাসায় এসে সারি সারাদিনে বিশ লিটার দুধ জেনুইন দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, বডিটা একদম ডাবল বডির একটা গাভী। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
জি জি জি, খুব রূপের গাভী ভাই। এটা প্রথম বাচ্চাদের দুই দাঁত ভাই।
দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিল, বকনা গাভী এত বড় হয়েছে মাশাআল্লাহ।
জি জি ভাই,
উলান পালানো তো ভাই বেশ সুন্দর।
উলান পালান সুন্দর মানে, আর বাট চারটা চার জায়গায় ছড়ানো আছে। আর কত বড় গাভী দেখান দর্শক ভাই। আসলে বড় গাভী ভাই ক্যামেরা কিন্তু ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, এগুলা ভাই বুঝতে হলে বারবার আমরা বলেই দেই, এমনি কম্বল টম্বলও তো দেখা যায়।
জি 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 জি, কম্বল আছে ভাই।
আচ্ছা, সিন্ধি গাভীর কম্বল থাকে।
জি, সিন্ধু গাভীর কম্বল থাকে, নাভি থাকে, জার্সির কিছু মনে করেন যে খরচ আছে, এই জন্য মনে করেন যে দুধে বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, যে বাটগুলা কিন্তু জার্সির পেন্সিল বাট মনে হচ্ছে একদম, চারটা বাট একদম চার জায়গায়।
জি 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 জি,
তো এখন কত লিটার করে টানতেছেন?
এই গাভীটা যে দশ মানে বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই, যে জেনুইন বিশের গ্যারান্টি।
জেনুইন বিশের গ্যারান্টি হবে।
এটা দুধ একদম ফুল চলে আসে, বাচ্চার বয়স হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা সান্না বকন বাচ্চা।
বাচ্চাটা বকনা বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা বকনা বাচ্চা।
আচ্ছা, একদম বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী। আচ্ছা, বাচ্চার জাত কি পাইছে?
জি জি জি, বাচ্চার জাত পাইছে আপনার হয়তো শাহিওয়ালের পেটে ব্রাহমা বীজ দিছিল, কিন্তু হান্ড্রেড ব্রাহমা না, শাহিওয়াল বিটের একটা বকনা বাচ্চা।
আচ্ছা, শাহিওয়াল বিটের একটা বকনা বাচ্চা। আর এগুলা তো জাত উন্নয়নের জন্য একদম পারফেক্ট না?
জি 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 ভাই,
মাশাআল্লাহ ভাই, এখনই নাভি কম্বল বাচ্চার একদম স্পষ্ট ফুটে উঠতেছে।
জি একদম ডবল নাভি হয়ে গেছে বাচ্চা। দেখান দর্শক ভাই,
আচ্ছা, যারা চেনে এক নজর দেখলে ইনশাল্লাহ দেখে বুঝে শুনে নিয়ে নেবে। এটার গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি, আলোচনা তো হবেই।
জি জি, প্রত্যেকটা গাভীতে দাম দরকার সুযোগ আছে
আচ্ছা, প্রথম জোড়াতে একটু ছাড় দিয়ে দিয়েছেন, পরের থেকে যদি জোড়া ধরে ধরে কেউ নেয় সেক্ষেত্রে কি হবে?
ইনশাল্লাহ, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, এখানেও আলোচনা হবে না। আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
জি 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 চলেন।
ছয় নাম্বার সিরিয়ালে আর একটা একদম প্রপার বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন, মুখ সাদা কিন্তু ভাই গাভীটার।
জি ভাই,
আচ্ছা, এটাও একদম ডাবল বডির গাভী ভাই, জাত কি এটার?
জাত এটা জার্সি জাতের গাভী ভাই।
জার্সি জাতের ডাবল বডি, মাশাআল্লাহ।
জি জি জি, বিশাল বড় গাভী ভাই এটা, মানে দুই দাঁতে অত বড় গাভী খুব কম দেখা যায় ভাই জার্সি।
বডি তো ভাই ভালো বড় সড়ই হয়েছে। আচ্ছা, জার্সি এটা কি জার্সি ধরবে? ইন্ডিয়ান না বাঘাবাড়ি?
এটা ইন্ডিয়ান জার্সি ভাই। জি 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 জি
ইন্ডিয়ান জার্সি না? দুই দাঁতের একটা গাভী ইন্ডিয়ান জার্সি। সাদার ছাপটার জন্য কিন্তু ভাই দেখতে অনেক সুন্দর লাগতেছে।
জি, খুব সুন্দর
আচ্ছা, তাকানো মাকানো বেশ সুন্দর ভাই। এটার সঙ্গে বাচ্চাটা ভাই সান্না বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
বকনা বাচ্চা ভাই। জি জি জি, বাচ্চাটার জাত পাইছে আপনার ব্ল্যাক জার্সি হবে আর কি।
আচ্ছা, বাচ্চার জাত কি পাইছে? ব্ল্যাক জার্সি না?
জি, বয়স আজকের দিন গেলে এগারো দিন ভাই।
বয়স কেমন চলে বাচ্চাটার? এগারো দিন।
জি,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, আসলে বাচ্চাদের তাকানো মাকানো কিন্তু মায়ের মতোই।
মায়ের মতো একদম।
আচ্ছা, তো টানতেছেন কেমন এখন এগারো দিন এটা থেকে?
জি, এই গাভীটা যে দশ নেবে সারা বাংলাদেশে সতেরো লিটার দুধের গ্যারান্টি ভাই।
সতেরো গ্যারান্টি জেনুইন।
জি, জেনুইন গ্যারান্টি সতেরো, সকালের একটা বারো লিটার ভাই।
সকালের একটানে কেমন আসে? বারো চলে আসে একটানে।
জি জি জি
আচ্ছা, ইনশাল্লাহ দুধ মিলাই মিলাই নিয়ে নেবে। আর জার্সি গাভীর ভাই এই যে উলানগুলা পিছনের দিক দিয়ে কিন্তু কোষ কোষ হয়ে বের হয়ে আসে, যারা চেনে এক নজর জার্সি গাভী ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবে।
জি জি জি,
তো দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এই গাভীটা যদি কোনো দশ নেয় দুই লক্ষ দশ হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ দশ।
জি
আচ্ছা, এরপরেও তো কথা হবেই।
অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, জার্সি গাভীও তো দেখতেছি মোটামুটি, এর আগেও একটা সিন্ধি গাভী দেখলাম। এগুলা ভাই জোড়া ধরে যদি কেউ পছন্দ করে একটু খোলাসা করে দেওয়া যায় না, কি করবেন?
জি, আসলে যদি জোড়া ধরেন, আমি তো বলেছি প্রথমে বলেছি যে গাড়ি ভাড়া ফিরে, এই জোড়া নিলে পারেও গাড়ি ভাড়া ফিরে ইনশাল্লাহ।
এই জোড়া তো গাড়ি ভাড়া ফিরে হবে ইনশাল্লাহ।
জি জি জি
আচ্ছা, ছোট জোড়াতেও গাড়ি ভাড়া ফিরি, বড় জোড়াতেও।
জি ভাই, দাম দর করার পর।
আচ্ছা একদম আচ্ছা সেটা তো ভাই শুরুতেই বলে একদম ধামাকা ছাড়ার মতো একটা ব্যাপার ছিল ভাই, সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
জি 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 ভাই, জি চলেন।
সাত নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম ডাবল বডির একটা গাভী।
জি ভাই,
আচ্ছা, একদম সাদা কালোর প্রিন্ট, এটার জাত কি ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, খুদ নাই ভালো, আমি তো বললাম ভাই শীত মৌসুম একদম ভারী ভারী গাভী ভাই।
শরীরে তো কোনো ভাই খুদ নাই। আচ্ছা, একদম নিখুঁত বডির একটা গাভী না?
জি জি জি, দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিবে, এখনো মোটামুটি সাত দিন টাইম আছে।
দাঁত বয়স কেমন চলে এটা? আচ্ছা, প্রথম রাউন্ডের একটা গাভী এত বড় হয়েছে।
জি জি ভাই, বকনার থেকে গাভী হচ্ছে।
আচ্ছা, বকনার থেকে গাভী হইলে ভাই এগুলা কিন্তু খুব বেশি বড় হয় না, এগুলা কোথার থেকে?
না না, এ আসলে আমি দেশের থেকে সংগ্রহ করি। অনেক লোক অনেক মন্তব্য করে, মানে অনেক কথা বলে যে ইন্ডিয়ায় গেছিলাম, ইন্ডিয়ার দু চার দিন থেকে নিয়ে আসছি।
আচ্ছা, অনলাইন মানেই ভাই এরকম মুখ গল্প শোনা যায়।
জি জি জি, এই গ্রামের থেকে সংগ্রহ করা।
আচ্ছা, তবে গাভী গ্রাম থেকে সংগ্রহ। আচ্ছা, এটা মনে হয় প্রেগনেন্ট না?
জি জি জি, এটা প্রেগনেন্ট ভাই, এখনো এক আধ সপ্তাহ টাইম আছে।
এক সপ্তাহের মতো সময় নেবে।
জি, এই সপ্তাহ গেলে পারে এগুলো মনে করেন একদম উলান দেখেন, যে একটা একদম টিস্যু পেপারের মতন এগুলো ভরে যাবে আর কি।
আচ্ছা, মোটামুটি অনেক সুন্দর একটা উলান পালান, নিসার উলানের চামড়া পাতলা হবে দেখেই বোঝা যাচ্ছে, একদম মানে টিস্যু পেপারের মতোই হবে।
জি ভাই, জি জি জি,
আচ্ছা, এটারও বাট মাট মিলায় অনেক সুন্দর একটা কালেকশন। কেমন আইডিয়া করা যায় এটার থেকে?
এই গাভীগুলো প্রথম ইনশাল্লাহ দুধের গ্যারান্টি থাকবে, দুধ হবে আর কি। গ্যারান্টি বলতে কি, এই গাভীগুলো ইনশাল্লাহ বিশ না হলে পারে আশেপাশে থাকবে আর কি।
আচ্ছা, বিশের আশেপাশে থাকবে না?
জি জি জি, এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম ভাই।
আচ্ছা, এটার দাম কত টাকা নির্ধারণ করছেন? দুই লক্ষ পঁয়ষট্টি।
জি
আচ্ছা ভাই, একটাই প্রেগনেন্ট গাভী, এটা যদি কেউ বাচ্চা ডেলিভারির জায়গাটা চায়?
হ্যাঁ, যদি আমি তো ভিডিও শুরুতেই বলেছি যে প্রেগনেন্ট গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, বাচ্চা ডেলিভার করি তারপরে দেবো।
আচ্ছা, ইনশাল্লাহ এই জায়গাটা হবে। আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলেন পরবর্তী কালেকশন দেখে।
জি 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 চলেন।
আট নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, এটাও তো একদম ডাবল বডির একটা গাভী।
জি ভাই,
আচ্ছা, একদম শরীর স্বাস্থ্য বেশ সুন্দর, হৃষ্টপুষ্ট। জাত কি এটার?
জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান না?
জি ভাই, জি ভাই,
একদম আগা গোড়ায় সমান। আচ্ছা, একটু আইডিয়া দেওয়া যাবে ভাই হাইট কেমন হবে এটা?
এর হাইটটা দেখেন প্রায় ষাট ইঞ্চি ভাই।
ষাট ইঞ্চির মতো না?
জি, ষাট ইঞ্চি হাইট হবে, লম্বায় কত বড় হবে দেখেন, আসলে বিশাল গাভী।
আর আরিতেও আর আরিতেও বেশ লম্বা সম্বা একটা বডির গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত বয়স চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁত বয়স, এবার সেকেন্ড টাইম বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা ভাই এটা।
সান্না বকন বাচ্চা পড়ছে সাথে, ষাঁড় বাচ্চা পড়ছে না?
জি ভাই, জি, সাদা ভালো ছাপ করছে, মায়ের জাতি পাইছে আর কি।
সাদা কালোর ছাপ পড়ছে মনে হয় বাচ্চা। আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স এটা আট দিন ভাই।
আট দিন বাচ্চার বয়স, তাহলে তো মোটামুটি এখন গেজাই।
জি জি জি, হ্যাঁ, দুধ গেজা মনে করেন থেকে আপনি এটা আট দিন বাচ্চার বয়স, এই গাভীটা ইনশাল্লাহ বিশ প্লাস দুধ থাকবে ভাই।
আচ্ছা, এখন কত লিটার দেখতেছেন রানিং?
এটা এটা রানিং আসি গেছে, আঠারো উনিশ আশি গেছে, আশি গেছে ভাই।
আঠারো উনিশ অলরেডি চলেই আসছে না?
জি জি জি,
আচ্ছা, বাচ্চা তো ভাই একদম নজর কাড়া একটা বাচ্চা ছিল, একদম হিষ্টপুষ্ট টাইপের বাচ্চা পড়ছে।
খুবই সুন্দর বাচ্চা। জি ভাই, জি জি
আচ্ছা, যারা আসলে সরজমিনে দেখবে তারা আরো ভালোভাবে দেখতে পারবে।
জি অবশ্যই ভাই। আর বাঁট চারটা দেখান দর্শক ভাই, কি বাঁটের বাঁট।
আচ্ছা, একদম নজর কাড়া বাট না?
জি জি জি, একদম কোষ কোষ মানে কি আসলে ভাই আমি তো বললাম যে গাভী তো আমরাও সংগ্রহ করে নিয়ে আসবো, আমাদের নিজের জিনিস নিজের কাছে ভালো না লাগলে পারে দর্শকের কাছে লাগবে না ভাই।
আচ্ছা, কোষ কোষ হয়ে রয়েছে ভাই উলান দুই পাশে। আচ্ছা, এই জায়গাগুলো একদম ভাঁজ ভাঁজ কুচি কুচি ভাঁজ হয়ে গেছে।
জি জি, এগুলা ভরে যাবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এগুলা সম্পূর্ণ দুধ আসলে ভরবে না?
জি জি জি, গ্যারান্টি একদম গ্যারান্টি থাকবে বিশ লিটার ভাই গরুটার, সলিড গ্যারান্টি বিশ থাকবে ভাই।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার দেওয়া যায় এটা থেকে? একদম সলিড গ্যারান্টি হবে বিশ। আর বাচ্চাটাও একদম দহন করার মতো বাট, আসলে লম্বা লম্বা বাট হলে দহন করে কিন্তু একটু মজাই হয়।
জি জি জি, এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই।
দাম কত টাকা নির্ধারণ করছেন? দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি, বিশ।
দুধের গ্যারান্টি থাকলো একদম বিশ।
জি ভাই,
আচ্ছা ভাই, কেউ যদি মানে সরজমিনে এসে নিজের মতো প্রত্যেকটা গাভী যাচাই যাচাই করে করে নিয়ে নেবে, বাট মাট থেকে শুরু করে এগুলা কিন্তু ভাই ভিডিও দেখে
জি ভাই। না না, ভিডিও শুধু আপনি প্রচার করা ভাই, আমি সবসময় বলি যে আপনি শুধু প্রচার করতেছেন। মৌসুমী ডেয়ারি ফার্ম আমার ঠিকানা দেওয়া আছে, ঠিকানায় গরু পাওয়া যায়, সরাসরি আসেন, সরাসরি এসে দুধ দোয়ান করে দেখে নেন।
খামার ভিজিট করেন, ইনশাল্লাহ সকল তথ্যগুলা মিলায় নেন, তারপরে গাভী কিনেন, সিদ্ধান্ত নেন।
জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখি।
জি চলেন।
নয় নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, একদম কালো রং ভাই, আর শুরুতেই মানে একদম বিশাল একটা বডি মনে হচ্ছে দেখে।
জি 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 জাত এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই।
আচ্ছা একদম জাত কি এটার? হলেস্টিয়ান ফ্রিজিয়ান না?
জি, মাজা ভার মানে কি মাজাটা উঁচা কত দেখেন, এটা তো আপনার যদি মিটার দিয়ে মাপে দিই ষাট ইঞ্চির উপরে আছে ভাই।
মাজা তো ভাই বেশ ভারী একটা মাজা, ষাট ইঞ্চি হাইটই হবে।
জি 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 এটাও চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা এটার দাঁত বয়স কেমন চলে? চার দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা,
জি, বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান আর কি।
একদম রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি জি বাচ্চার বয়স এটা বিশ দিন প্লাস হয়েছে ভাই।
বাচ্চার বয়স কেমন চলে? বিশ দিনের উপরে চলে গেছে, তাহলে দুধ একদম সলিড।
জি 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 হ্যাঁ, দুধ একদম সলিড, মানে কি যে দশ ভাই আসবে আমার বাসায় থাকি বাইশ লিটার দুধ জেনুইন দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা একদম সলিড ভাবে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, সলিড দুধ দোয়ান করে নিয়ে যাবে।
আচ্ছা জেনুইন একদম গ্যারান্টি সহ বাইশ লিটারের একটা গাভী।
জি
তো ভাই এগুলা কি আর বাড়ার জায়গা হবে?
না, এগুলো বাড়তি হবে না, হয়তো খা ভালো যদি খাদ্য দেয় তাহলে হয়তো দু এক লিটার এদিক ওদিক হতে পারে।
আচ্ছা গাভী গরুর হচ্ছে মুখে দুধ, ইনশাল্লাহ ভালো খাবার টাবার দিলে, আর আপনাদের এখানে যে পরিমাণ গাভী থাকে ওইভাবে তো যত্নটাও হয়ে ওঠে না।
আসলে ভাই আমরা তো সেইভাবে খাতে দিই না, আমরা গরু নিয়ে আসতে নিয়ে আসতে কিন্তু বিক্রি হয়ে যায়।
জি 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 আচ্ছা সেটাই ভাই, যে নিয়ে যায় নিজের মতো পরিচর্যা নিলে একটা ভালো কিছু আশা করা যায়।
জি জি জি
আচ্ছা একদম উলান পালান চারটা বাট সবকিছু তো স্কোয়ার।
জি ভাই, এই গাড়িটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাই।
দাম কত টাকা নির্ধারণ করছেন? দুই লক্ষ পঁয়ত্রিশ, এটাই ফাইনাল।
জি, এটাই ফাইনাল, মনে করেন যে হালকা দাম ছিলাম, তারপর হালকা দাম দর করার সুযোগ আছে ভাই।
আচ্ছা তা হালকা দাম চাইছেন, হালকা দাম।
হ্যাঁ হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা ইনশাল্লাহ কথা বলে বলে নিয়ে নেবে। তো মোশাররফ ভাই দেখাতে দেখাতে লাস্ট অব্দি চলে আসছে, আপনি ফোন নাম্বারটা যদিও দিয়ে দিছি, নিজে মুখে বলে দেন।
Phone number zero one seven three four zero one two six seven five.
Imo WhatsApp সব আছে না, যে কোনো সময় ফোন দিলে।
জি ভাই, যে কোনো সময় রাত বারোটা একটা যে কোনো টাইমে ভাই।
আচ্ছা ভাই প্রতিবেদন দীর্ঘ করবো না, একদম সংক্ষেপে এক কথায় কোনো পরামর্শ যদি সবাইকে।
পরামর্শ ভাই আমি সবসময় বলে থাকি, গাভী বকনা সার যেটাই কেনেন সরজমিনে আসেন, সরজমিনের ব্যতিক্রম কোনোটাই না। সরজমিনে আইসি সারি দুধের গাভী হলে সকাল বিকাল পরের দিনে সকাল, আপনার যদি সময় না থাকে, আর যদি সময় থাকে আরও কিছুদিন বাড়ায় দেখে নেন।
আচ্ছা যার যে কয়দিন ইচ্ছা।
যদি আমার বাসায় যদি না থাকতে দিয়ে আপনি হোটেলে থাকবেন, হোটেলে থেকে আসবেন, আপনার সামনে দুধ দেওয়া হবে, আস্তে আস্তে বালতি ভরে গেছে ওইভাবে না, আপনি আইসি সারি দুধ কতটুকু আছে দুধ দেখি তারপরে দরদাম করে নেবেন।
আচ্ছা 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 ওই ভাওতা, আচ্ছা ওই
আপনার বায়না দেওয়ার প্রয়োজনই নেই। আপনি কম দাম পাইছেন বায়না দিয়েছেন, আসার পরে দেখতেছেন গরুই নাই, এটা করবেন না আপনারা।
আচ্ছা আবার গাভীর দুধ দহন করে আসতে আসতে বালতি ভরে যায়, এই সকল দরবার থেকে একদম সতর্ক হবেন।
না না না, আপনি আমার দুধ এক পোয়া আছে সরজমিনে চেয়ার পাইতে দেবো, দুধ দেবেন, যদি নিজে রাখালে আসতে পারেন দেবেন, যদি নিজে দোয়াতে পারেন আরো ভালো ভাই।
আর আপনার সামনে যে গাভী দহন করবেন ওই গাভী নেওয়ার দরকার নেই।
না ভাই।
আচ্ছা তো মোশাররফ ভাই আজকের মতো আর কথা বাড়ালাম না, আবার নতুন কালেকশনের কথা হবে।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।